লড়স না কে? এত লড়ছে, লড়স না কে? যাতা যাতা মাছ লড়ে না, আমার দিকে লড়া বন্ধ করে দিচ্ছে। পুকুরে যাতা মাছ লড়া বন্ধ করে দিচ্ছে। মাছের অভাব নাই, হ্যাঁ, সাগরের মাছ, পুকুরের মাছ, লড়ে লড়ে দে। অভাব নাই, শুধু মাছ আর মাছ। কত মাছ দেখেন। যাতা যাতা মাছ, কাস্টমার নাই। কত মাছ দেখেন, মাছের অভাব নেই। মাছকে মাছ, শুধু মাছ, শুধু মাছ।
কাতাল মাছের মতো হইবে। রুই মাছ 350 টাকা, ওই 300 টাকা। 2 কেজির উপরে।
এই যে ওই পারেও মাছ, শুধু মাছকে মাছ, শুধু মাছ, আবার আবার মাছ, আবার মাছ, কত মাছ, কাস্টমার নাই, যাতা যাতা মাছ লড়ে, পুকুরের যাতা মাছ লড়ে। অভাব নেই, শুধু মাছ। দেখো বেসানির ঠেলা ছিল তো সদাগর শুয়ে রয়েছে, এই সদাগর শুয়ে তো এত বেচার ঠেলা। উনি সাগরের মাছ আনে, সাগরের মাছ নাই স্যার। সাগরের মাছ ঠেলা ছিল সদাগর শোয়া। ব্যবসার পরিস্থিতি। হ্যাঁ, আরে শুয়ে রয়েছে কেন?
বেচা কিনা নাই, বেচা কিনা নাই,
বেচা নাই, কিনা নাই, মানুষের চলবো কি হবে?
1000 টাকা।
কি করছি সকাল থেকে?
সকাল থেকে 1000 টাকা বিক্রি করছে, 2000 টাকা খরচ আছে। অভাব নাই, মাছের অভাব নাই, কিন্তু ব্যবসা নাই, বেচা নাই, কাস্টমার নাই, কি করবো?